ময়মনসিংহ শহরের হরিকিশোর রায় রোডের অবস্থিত পরিত্যক্ত যে বাড়িটি ভেঙে ফেলা হচ্ছে, সেটি ভারতীয় চলচ্চিত্র নির্মাতা ও সাহিত্যিক সত্যজিৎ রায়ের পূর্বপুরুষদের বাড়ি নয় বলে নিশ্চিত হয়েছেন সংশ্লিষ্টরা। যদিও সম্প্রতি বাড়ি ভাঙা শুরু হলে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা সমালোচনার ঝড় ওঠে। এরই মধ্যে বাড়ি ভাঙার কাজ অস্থায়ীভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। তবে এখনও চলছে নানা আলোচনা। কেউ বলছেন বাড়িটি সংস্কার করে আগের আদলে ফিরিয়ে আনা হোক, এতে করে নতুন প্রজন্ম বাড়িটি সম্পর্কে ঐতিহাসিক ধারণা পাবেন। আবার কেউ দিচ্ছেন এর বিরুদ্ধে মতামত। তারা বলছেন শিশু একাডেমির ভবন নির্মাণ করতে বাড়িটি ভাঙা হয়, পুরোপুরি ভেঙে ভবন নির্মিত হোক, এতে করে সংস্কৃতি চর্চার সুযোগ প্রসারিত হবে। সমাজ রূপান্তর সাংস্কৃতিক সংঘ ময়মনসিংহের সভাপতি ইমতিয়াজ আহমেদ বলেন,
এই পুরাকীর্তিটি যে আদলে ছিল সেই আদলেই পুনরায় সংস্কার করে নিয়ে আসা হোক এবং প্রজন্মের সামনে তুলে ধরা হোক, যা আমাদের একটি প্রাচীন স্থাপত্য শিল্প, আমাদের একটি প্রত্নতত্ত্ব।
এই বাড়ি টাঙ্গাইলের মির্জাপুরের দানবীর রায়বাহাদুর রণদা প্রসাদ সাহার বলে জানিয়েছে সংস্কৃতি কর্মী আলী ইউসুফ।
এই বাড়ির সাথে সত্যজিৎ রায়ের পরিবারের কোনো সম্পৃক্ততা নেই। এটি এই যে শশীকান্ত মহারাজ, এখানে শশী লজ আমার সামনে আছে, শশী লজের নির্মাণের পর তার কর্মচারীদের জন্য মহারাজ এই বাড়িটি বানিয়েছিলেন। পরবর্তীতে টাঙ্গাইলের কুমুদিনী কল্যাণ ট্রাস্টের রণদা প্রসাদ সাহা তিনি যখন এই ময়মনসিংহের বিদ্যুৎ কেন্দ্রটি কিনে নেন, পাওয়ার হাউসটি কিনে নেন, ওই সময়ে তার ম্যানেজারের জন্য, ম্যানেজার থাকবার জন্য যে জমিদারের কাছ থেকে এই বাড়িটি তিনি লিজ নেন।
বিশিষ্ট শিক্ষক ও প্রত্নতাত্ত্বিক গবেষক স্বপন ধর বলেন,
প্রত্নতত্ত্বের শিক্ষার্থীরা এই বাড়ির থেকে পাঠ নিতে পারে যে বাড়ির কেমন ছিল তখন, এইটার ইট কেমন ছিল, আগের ইট কেমন ছিল, এটা কিভাবে ঢালাই হতো, তখন সিমেন্টের আবিষ্কার হয় না, চুন সুরকি কী হতো, এটা দেখার জন্য হলো প্রত্নতত্ত্ব বিভাগকেও পৃথিবীর অন্যান্য দেশের লোকেরাও এখানে এসে এগুলো থেকে তারা তথ্য নেয় এবং তথ্য সংগ্রহ করে। সেই তথ্যের কারণেও আমাদের একটা প্র্যাকটিক্যাল ক্লাস এটাকে বলা হয়, সেই ক্লাসের কারণেও আর্কিওলজি ডিপার্টমেন্টের উচিত ছিল এই বাড়িটিকে রক্ষা করা। যেহেতু রক্ষা করে নাই, ভেঙে ফেলেছে, কিন্তু আমরা চাই সেই আগের আদলে ফিরিয়ে আনুক, যেন বোঝা যায় যে হ্যাঁ এই বাড়িটা এরকমই ছিল।
প্রত্নতত্ত্ব অধিদপ্তর ময়মনসিংহের মাঠ কর্মকর্তা সাবিনা ইয়াসমিন বলেন,
সত্যজিৎ রায় পরিবারের বাড়িটি ভাঙা হচ্ছে এই মর্মে একটা প্রতিবেদন আসে। তো প্রতিবেদনের পর ওই বাড়িটি পরিদর্শন করি এবং জানার চেষ্টা করি যে কিভাবে এই বাড়িগুলো ভাঙা হচ্ছে। তো জেলা শিশু একাডেমি অফিসে যোগাযোগ করি এবং অপসারণের বিষয়ে সংশ্লিষ্ট কাগজাদি চেয়ে আবেদন করি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।